নিল কত?
87।
৮৭ হাজার টাকা। এটা নিয়েছে ৮৭ হাজার টাকা। এই যে দেখেন ৮৭ হাজার টাকা। কত নিল কত?
1,65,000 ভাই, 1,65,000।
১,৬৫,০০০ টাকার গরু দেখতে পাচ্ছেন, ১,৬৫,০০০ টাকা এই গরুটা। কোনটা এটা? এটা কত নিচে? এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি গরু। এটা কি বিক্রি হয়েছে?
2 লাখ ভাই।
২,২২,০০০ টাকা কিন্তু বিক্রি হয়ে গেল এটা। তো কেমন হলো একটু কমেন্ট করে জানাবেন। ২,২২,০০০ টাকার গরু এটা, ২,২২,০০০ টাকার গরু কিন্তু এটা ২,২২,০০০ টাকায় কিন্তু বিক্রি হয়ে গেল। দেখতে পাচ্ছেন ২,২২,০০০ টাকার গরু। তো কেমন হলো একটু কমেন্ট করে জানাবেন ২,২২,০০০ টাকার গরু। ভাই কত নিল? এই যে দেখেন লাল একটি টকটকে লাল, কত কত হয়েছে এটা? ১,৫৫,০০০ টাকা বিক্রি হয়ে গেল। কেমন হলো একটু কমেন্ট করে জানাবেন। এক লাখ ভাই ১,৫৫,০০০ টাকা, ১,৫৫,০০০ টাকার কমেন্ট করে জানাবেন কেমন হলো ১,৫৫,০০০ টাকার গরু। কত কত ভাই? ১,০৫,০০০। ১,০৫,০০০ টাকার গরু দেখেন কেমন হলো ১,০৫,০০০ টাকার গরু গাবতলী গরুর হাটে ১,০৫,০০০ টাকার গরু। ফাটাফাটি ফাটাফাটি ১,০৫,০০০ টাকার গরু, ফাটাফাটি ফাটাফাটি। এই যে গরু দেখেন, ফাটাফাটি গরু দেখেন, দেখেন গরু খুবই সুন্দর। কত নিল এটা? কত নিল? কত এটা?
65।
ও আচ্ছা, ১,৬৬,০০০ টাকার গরু দেখেন ফাটাফাটি ১,৬৬,০০০। হ্যাঁ? দেখেন গরু কিন্তু নামিয়ে দেখাচ্ছে, ঘুরে দেখাচ্ছে। গরু আসলে এরকমই নিয়ম, গরু নিচে নামায়া হাঁটায়া দেখানো উচিত, এভাবে নিলে ভালো।
রাখেন রাখেন রাখেন।
এটি সম্ভবত এটি ইন্ডিয়ান না? ইন্ডিয়ান গরু কিন্তু এসেছে। ইন্ডিয়ারা বলে গরু দিবে না, তাহলে গরু এলো কিভাবে? ফাটাফাটি গরু। ভাই এটা কি বিক্রি হলো? বিক্রি হয় না, অন্য জায়গায় নিয়ে যাচ্ছে গরু।
1.5।
১,০৫,০০০ টাকার গরু দেখেন, একদম ১,০৫,০০০ টাকা। কেমন হলো কমেন্ট করে জানাবেন। ১ লক্ষ নিল কত?
1.11।
১,১১,০০০ টাকা গরুর এটা নিয়েছে। দেখেন এই যে গরুটা খুবই সুন্দর, ১,১১,০০০ টাকার গরু, মাঝারি সাইজের গরু, মোটামুটি ভালো হয়েছে।
আলহামদুলিল্লাহ।
তো কি মনে হচ্ছে গেছে বার এবার কি মনে হচ্ছে?
এবার ভালোই, খারাপ না, মোটামুটি ভালো, মোটামুটি একটু কমে আছে রেজাল্ট
ভালোই না, একটু দাম কম আছে, জি জি জি, ধন্যবাদ। দেখেন গরুটা কিন্তু দেখতে খুবই সুন্দর এবং এই গরুটা ভাই আপনার গরু ভাই?
জি।
এই যে ভাইয়ের গরু দেখেন, এই ভাইয়ের গরু। ভাই এটা গরু কত মন এটা?
এটা 1450 থেকে 1500 ওজন আছে।
১৪০০ থেকে ১৫০০ মন ওজন আছে।
কেজি কেজি মন না ভাই, কেজি কেজি।
১৫০০ কেজি, ১৪০০ থেকে ১৫০০ কেজি ওজন আছে। তো এটা আসলে এরকম ফললো কি খাওয়াইছেন এটাকে?
এটা ন্যাশনাল খাবার, এই ভুসি ছোলা এগুলো।
ছোলা ভুসি খাওয়াইছেন না?
যে মোটা ভুসি।
তো এটার দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি 20 লাখ।
20 লাখ টাকা উনি চাচ্ছে, কম বেশি হলে দিয়ে দেবে। তো আপনি নাম্বারটা যদি দিতেন, যারা দেখছে যদি নিত।
018, 01857 9890290।
আপনি খামারি?
জি।
উনি হলো খামারি। ওনার এই যে গরুটা দেখছেন বিশাল বড়, একদম সব দিকে সমান গোল গাল একটি গরু, কিন্তু খুবই সুন্দর গরুটা। উনি 20 লক্ষ টাকা দাম চাচ্ছে, 1500 কেজি ওজন এটা। তো আপনারা দেখলেন, আপনাদেরকে দেখাচ্ছি আরো ধরনের গরু কিন্তু এখানে আছে, মাঝারি আকার, এটা বড় গরু, মাঝারি গরু, ছোট গরু, সব ধরনের গরু কিন্তু গাবতলী গরু এটা এখন বর্তমানে অ্যাভেলেবেল গরু পাওয়া যাচ্ছে। যারা ব্যাপারীরা আছে, যারা গরু নিয়ে আছে, খামারিরা, তারা কিন্তু অলস সময় পার করতেছে। ক্রেতা নাই বললেই চলে, একদম ক্রেতা কম।